রমজানে আমাদের গুনাহ থেকে বেঁচে থাকার আসলে কিভাবে করা, যেমন আমাদের অনেক গুনাহ হয়ে যায়
শাহরুর রমাদানটা কি, এইটা আগে বোঝা দরকার। এটার গুরুত্বটা আপনি যত অনুধাবন করতে পারবেন আপনি তত বেশি কেয়ারফুল হবেন, যত বেশি কেয়ারফুল হবেন তত বেশি বেনিফিট পাবেন। খুব সিম্পল। তখন আপনি দেখবেন যে কাজটা, এই জন্য আমাদের যেটা জানা দরকার সেটা হলো যে আমাদের এটা সম্পর্কে জানা দরকার। জ্ঞানই আপনাকে পারে পাওয়ারফুল একটা জায়গায় নিয়ে যেতে। এরপরে আপনি যেটা করতে হবে সেটা হলো আপনার নিয়াতটাকে স্ট্রং করতে হবে। নিয়াতটা কি কন্ট্রোল করে? আপনার মাইন্ডকে কন্ট্রোল করে। আপনি যখন নিশ্চিত হন যে এই কাজটা আপনার রেজাল্ট আনবে, এই কাজটা আপনাকে বেনিফিট দিবে, তখন আপনি বলছেন আমি এটা পেতে চাই, এটা করতে চাই, তখন দেখবেন যে আপনার মনের মধ্যে থেকে এই যে হালাল হারামের ব্যাপারগুলো আস্তে আস্তে দূরীভূত হবে। এরপর দেখেন যে মানুষের স্বভাবে ভুলভ্রান্তি হয়, এটাকে রেস্ট্রিকশন দেওয়ার জন্যই তো আল্লাহ তাআলা এই রমজানের ব্যবস্থা করেছেন। কিন্তু রমজানে কিন্তু মিথ্যা কথা বলতে নিষেধ করে নাই, রমজানে কিন্তু গীবত করতে নিষেধ করে নাই। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কড়া হুঁশিয়ারি দিয়েছেন, যেটি আমরা দেখতে পাই আল্লাহ আল্লাহ রাসূল এভাবে বলছেন যে মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু। মানে যে ব্যক্তি মিথ্যা ত্যাগ করতে পারল না, যে ব্যক্তি তার কথা কাজে এই যে ইয়ে এগুলো ত্যাগ করতে পারলো না, তার জন্য যে এই যে রোজা থাকা বা না খেয়ে থাকা বা এই যে না পান করে থাকা, এটা আল্লাহর জন্য কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনি রোজা থাকতেছেন কিন্তু আপনি মিথ্যা কথা ছাড়তেছেন না, আপনি গীবত ছাড়তেছেন না, আপনার আমল দ্বারা সেটা প্রমাণিত হচ্ছে না, কাজ হচ্ছে না, তখন এইটা আসলে আল্লাহর কাছে প্রয়োজন। আল্লাহর কাছে প্রয়োজন নেই মানেটা হলো আল্লাহর কাছে এটা আর কোনো বেনিফিট নিয়ে আসতেছে না। অর্থাৎ আপনি রোজা থাকবেন, খালি না খেয়ে থাকার নাম রোজা না। আপনি রোজা থাকবেন কিন্তু না পান করে থাকার নাম রোজা না। অনেক সময় হয় আমরা যেটা দেখি আমাদের গ্রামগঞ্জের আমরা দেখতাম দেখতাম যে ইফতার করার পরে দৌড় দিয়ে যে সিগারেট খেয়ে তারপর নামাজ পড়তে যেত, মানে সব রেডি পকেটের মধ্যে। তার মানে কি, আপনি আল্লাহ বলতেছেন যে এই কাজগুলো থেকে আপনাকে বিরত রাখা, আপনি চিন্তা করছেন যে এই সময়ের মধ্যে এই কাজগুলো না করলে পরবর্তী করতে পারবেন না, এরকম করতে পারবেন না। তাহলে যেমন আপনার রোজা থাকার সময় আল্লাহ রসুল আরও কিছু নির্দেশনা আছে, যেমন ঝগড়া বিবাদ না করার জন্য। যদি কেউ ইচ্ছাকৃতভাবে আপনার সাথে ঝগড়া করে তাও আপনি তাকে বারবার স্মরণ করে দিবেন যে আনা সাইমুন, আমি রোজাদার। তাহলে আপনি মিথ্যা কথা বলবেন না, গীবত করবেন না, অন্যের ক্ষতি এরকম চিন্তা করবেন না। আর এগুলো এটা করলেই বরং রোজার যে আসল বেনিফিট, যে আধ্যাত্মিক যে বেনিফিটটা, সেটা আপনি তখন পাবেন। আর যদি এটা না করেন, আপনি রোজা থাকতেছেন মিথ্যা কথা বলছেন, রোজা থাকতেছেন ঘুষ খাইতেছেন, রোজা থাকতেছেন সুদ দিতেছেন, রোজা থাকতেছেন অন্যের গীবত, অন্যের চক্রান্ত করতেছেন, অন্যের ক্ষতি করতেছেন, তাহলে রোজা আপনি থাকতেছেন কিন্তু এটা কোনো কাজে আসছে না। আল্লাহ রসুল আরেকটা হাদিসে আসছে এইভাবে যে কিয়ামতের দিন অনেক রোজাদার পাওয়া যাবে, মানে যারা রোজা থাকতেছেন কিন্তু এই রোজা তাদের কোনো বেনিফিট তাদেরকে নিয়ে আসবে না। কারণ হলো এটাই যে আপনি রোজাটা রোজার মতো করে থাকতে পারেন নাই। এরপর আরেকটা হাদিসে যদি আমরা এখানে একটু সাপ্লিমেন্টারি দিই, এটা বুখারীর আরেকটা হাদিসে আসছে, ইজা ইজা সামা আহাদাকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াজহাল ওয়ালা ইয়াসখাফ ফাইন শাতামাহু আহাদুন আও কাতালাহু ফালইয়াকুল ইন্নী সাইমুন, যেটা আমরা ছোট্ট বলছেন যে যখন তোমাদের মধ্যে কেউ রোজা থাকে তখন সে যেন অসামাজিক কোনো আচরণ না করে, অসামাজিক কোনো আচরণ, গীবত করা, মিথ্যা বলা, অন্যদের সাথে ঝগড়া করা, যদি কেউ তাকে গালাগালিও করে অথবা যদি কারোর সাথে ঝগড়া করতে থাকে, মানে অনেক হয়তো না গালাগালি করছে একটা জবাব দিব না, না জবাব দিব না, আপনার পক্ষ থেকে ফেরেশতা নির্ধারণ করা আছে, তারা জবাব দিবে, তখন আপনি বলবেন যে আমি রোজা আছি।
তো না হয়।
তো এইটা কিন্তু যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশনা দিচ্ছেন, এটা কিন্তু অবশ্যই জরুরি। হয়তো আমরা অনেক মনে করতে যে মিথ্যা কথা বললে কি রোজা হবে না? হ্যাঁ, রোজা হবে, রোজা বেনিফিট পাবেন না। একটা হলো যে ফরজটা আদায় হয়ে গেল, আরেকটা হলো এর থেকে বেনিফিট, বিশেষ বেনিফিট পাওয়া। এবং রোজার বেনিফিটের ব্যাপারে তো আপনারা জানেন যে সাওম হলো সাওমু কাল জুন্না, ঢাল মতো, অথবা আল্লাহ রাসূলের একটা মানে আমরা যেটাকে বলি হাদিসুল কুদসির মধ্যে একটা হাদিস, বড় হাদিস, ছোট্ট একটা আছে যে সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য রাখা হয়, আমি তার প্রতিদান দিব। এবং কি প্রতিদান দেবেন? যখন যখন দেখবেন যে আপনার বিভিন্ন অনুষ্ঠানে যখন যে মাপের লোকজন আসে তারা সেই মাপের গিফট দেয়, যখন আল্লাহ আমাদেরকে গিফট দিবেন তখন এই গিফট নেওয়ার মতো একটা সন্তুষ্টি অর্জন করার আমাদের জরুরি। এখন আল্লাহর কথা শুনলাম না, আর গিফট পাবো, হ্যাঁ রোজা হয়ে গেছে, কিন্তু গিফট পেতে গেলে তো আমাকে সেই ধরনের অ্যাক্টিভিটিস আমাকে করতে হবে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই এই যে এগুলো। এখন আরেকটা ব্যাপার হলো এগুলো থেকে তাহলে বেঁচে থাকবো কিভাবে? বেঁচে থাকার জন্য এটা একটা সাপ্লিমেন্টারি আছে সব সময়। আপনি দেখবেন যে কোনো জিনিস ব্ল্যাঙ্ক থাকে না, এটা সি মানে ফিজিক্সের কথা, আপনি পৃথিবীতে কোনো কিছু কোনো জায়গায় কোনো কিছু ব্ল্যাঙ্ক থাকে না। আপনি মনে করেন আমি কিচ্ছু করবো না, এটা সম্ভব না। হয় আপনি ভালো কাজ করবেন, নাহলে খারাপ কাজ করবেন, কিন্তু ব্ল্যাঙ্ক থাকা যায় না। ঠিক তেমনিভাবে আপনি যদি খারাপ কাজ থেকে বেঁচে থাকতে চান, আপনার ভালো কাজের পরিমাণ বাড়িয়ে দিতে হবে। যেমন আপনি তাসবিহটা করবেন, যখন কেউ ঝগড়া বিবাদ করে আপনি আল্লাহর নাম স্মরণ করে জিকির করতে থাকবেন, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ পড়তে থাকবেন, তেলাওয়াতের পরিমাণ বাড়িয়ে দিবেন। যখন সময় আছে নিরিবিলি, মানুষের মাথার মধ্যে শয়তান কখন, শয়তান কিন্তু শূন্য স্থানে নেয়। দেখবেন যে নামাজের কথা শূন্য রাখতে নিষেধ করছে, শয়তান ঢুকে, মাথা শূন্য রাখতে নিষেধ করছে শয়তান, এমনকি খালি ঘর ফেলে রাখতে নিষেধ করা হয়েছে, দুষ্ট জিনরা সেখানে থাকে। এখন দেখেন আপনি যদি শূন্য রাখেন, আপনার যদি শূন্যতা রাখেন, যে চুপচাপ বসেন, তাহলে কি, তাহলে মনে হবে যে একটু ফেসবুকে একটু এটা দেখি, ওটা দেখি, রিল দেখি, এই দেখি। এই শূন্যতা রাখবেন না। আপনি যদি অন্যায় কাজ থেকে নিজেকে হেফাজত করতে চান, তাহলে আপনি আমলের মধ্যে আপনাকে তেলাওয়াত করতে পারেন, জিকির আজকার করতে পারেন, পড়াশুনো করতে পারেন, ইসলামিক বই পড়তে পারেন, কোরআন পড়তে পারেন, তাফসির পড়তে পারেন, হাদিস পড়তে পারেন, আলোচনা করতে পারেন। কিচ্ছু যদি না থাকে একটা আলোচনা শুনতে পারেন, তারপরেও আপনি আপনাকে ফ্রি রাখবেন না। ফ্রি রাখলে তখন এটা খুব কঠিন হয়ে যায়। হ্যাঁ, আপনি ঘুমান, নির্দিষ্ট পরিমাণে আপনি ঘুমান, তাতে কোনো সমস্যা নেই। তো এভাবে হয়তো আমরা বেঁচে থাকতে পারি। আর বেঁচে থাকার জন্য তো দোয়া খুবই জরুরি।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।